শাহরিয়ার ভাই, আপনার নাকি 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন এই ঈদে?
হ্যাঁ ভাই, হাম্বা অফার দিচ্ছি আমরা হচ্ছে এই কুরবানি ঈদকে সামনে রেখে।
হুম হুম।
হ্যাঁ, যেহেতু কুরবানি ঈদ প্রচুর গরু কিনতে হবে সবার, সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট তো আমরা পাঞ্জাবিতে দিতে পারি, গরুতে কেউ ডিসকাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে হাম্বা অফারে আপনারা পাঞ্জাবিতে আপ টু 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ওকে।
এদিকে হচ্ছে 50%, এদিকে 50%, এদিকে 70%,
মানে ঈদের কেনাকাটায় দর্শক আপনারা বুঝতেই পারছেন, ঈদের কেনাকাটায় শার্ট পাঞ্জাবির উপরে মানে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। মানে একটা পাঞ্জাবি কিনবেন, শার্ট কিনবেন অর্ধেক টাকায়, অর্ধেক দামে নাকি?
অর্ধেক টাকায়, অর্ধেক দামে পেয়ে যাবে,
ওকে, যেটা দাম আছে 1000 টাকা সেটা 500 টাকায়।
সেটা 500 টাকায় পেয়ে যাবে।
ওকে দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো, দেখেন কি পরিমাণ সব নতুন নতুন আইটেমগুলো আজকে আমরা দেখাবো, শার্ট এবং পাঞ্জাবি। যারা যেখানে আছেন আজকে লাইভে, আজকে আমরা চলে আসি হচ্ছে ভিপ্রেক্সে। ওকে, Viprex brand.
আমার হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 28 নম্বর শপ।
আচ্ছা
আরেকটি হচ্ছে নূরজাহান শপিং সেন্টার, তৃতীয়তলায় 32 নম্বর শপ।
ওকে, আপনার দুইটা শোরুম আছে।
হ্যাঁ, দুইটা শোরুম আছে, শুধু অফার বা ডিসকাউন্ট আমাদের এই শোরুমটাতে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো
তো আমার দর্শকদেরকে আমি একটা বিষয় আপনার কাছ থেকে চেয়ে নিতে চাই। আজকে লাইভে যারা আছেন, লাইভটা যারা শেয়ার করবে তাদেরকে একটা অফার দেন, সেটা হচ্ছে যে গিফট করে দেন।
হ্যাঁ হ্যাঁ
যারা সর্বোচ্চ, মানে যিনি একজন ভাগ্যবান, যিনি সর্বোচ্চবার শেয়ার করবে তার জন্য একটা শার্ট অথবা পাঞ্জাবি।
হ্যাঁ, সর্বোচ্চ যিনি শেয়ার করবে তার জন্য এই শার্টটা এই দিক দিয়ে দেখেন, এই শার্টগুলা, হ্যাঁ, এইখান থেকে একটি শার্ট আমি গিফট করব।
আচ্ছা, ও রে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই শার্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এটার প্রাইস হচ্ছে আপনার এই ক্লোজে দেখেন 2190 টাকা প্রাইস আছে।
2190 টাকা এটার প্রাইস,
এমনিতে আমরা রেগুলারলি এখন ডিসকাউন্টে 800 টাকা ফিক্সড প্রাইসে সেল করতেছি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 2190 টাকার শার্ট আপনি 890 টাকায় সেল করছেন, 800 টাকায় ডিসকাউন্টে।
800 টাকা মানে ডিসকাউন্টে সেল করতেছি, বাট এটা হচ্ছে ভিউয়ার্সদের জন্য, যারা সর্বোচ্চ শেয়ার করে তাদের জন্য এটা হচ্ছে গিফট।
ওকে ওকে ওকে,
এই গিফটগুলো আমাদের পেজে মেনশন করা আছে, এখানে স্ক্রিনশট সহ বা হোয়াটসঅ্যাপে দিতে হবে যে আমি এতগুলো শেয়ার করছি।
আচ্ছা ওকে।
হ্যাঁ,
যিনি আজকে লাইভটা আগামী 7 দিন ধরে শেয়ার করবেন, মানে আগামী 7 দিন মেয়াদ দিই আমরা, ঠিক আছে?
এই অফার চলবে ইনশাল্লাহ একদম ঈদের দিন পর্যন্ত। এই অফারটা চলবে ঈদের দিন পর্যন্ত।
আচ্ছা, ঈদের দিন পর্যন্ত কিন্তু শেয়ারের মেয়াদ থাকবে 7 দিন।
শেয়ারে
সর্বোচ্চ শেয়ার করবেন, 7 দিন ধরে শেয়ার করবেন। 7 দিন ধরে শেয়ার করলে কিন্তু আপনি সর্বোচ্চ শেয়ারকারী যদি একবার হয়ে যান তাহলে পেয়ে যাবেন একটা শার্ট গিফট।
একটি শার্ট গিফট।
ঠিক আছে ভাই, তাহলে আমরা চলে যাই, আপনার নতুন কি আসছে এই ঈদে?
হ্যাঁ, আমি আমাদের ডিসকাউন্টে যে অফারের পাঞ্জাবিগুলো এগুলো পরে দেখাচ্ছি। আমাদের যে নিউ অ্যারাইভেল আছে ঈদ আপডেট, যে চেকের মধ্যে সব থেকে ডিমান্ডেবল যে শার্টগুলো, এগুলো বডি প্রাইস হচ্ছে 1290 টাকা করে।
ওকে, আচ্ছা,
এগুলো আপনার হচ্ছে আপনার ভিডিওতে বা ব্লগেতে আমি হচ্ছে কি বলে 1000 টাকা রাখতে পারবে, 1000 টাকা।
ওরে, হুম হুম, তাই 1000 টাকা।
মানে নিউ অ্যারাইভেলে আপনার 290 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, মানে নতুন শার্টেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, দেখেন।
নতুন শার্টও আপনি 200 টাকা, 290 টাকা ডিসকাউন্ট।
ওকে, মানে নতুন বলতে ঈদের জন্য একদম নতুন আপডেট যেটা।
হ্যাঁ, একদম আপডেট কালেকশনগুলো, এগুলো কিন্তু একদম সামার ফ্রেন্ডলি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, যারা মানে সবসময় ফুল শার্ট এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি সবসময় পরতে পারে শার্টগুলো কিন্তু।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনার এই যে ক্লোজলি দেখেন, এই যে 1290 টাকা প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, Viprex এর ফেসবুক আছে। আচ্ছা আচ্ছা, ও ভাই এগুলোর ফেব্রিক কি ভাই?
হ্যাঁ, এই লেকড়া স্টিচ ফেব্রিক, এই যে লেকড়া স্টিচের মধ্যে আর কি, হ্যাঁ, খুবই ভালো মানের ফেব্রিক এগুলো এবং খুবই কমফোর্টেবল।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই কমফোর্টেবল। যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লোক যুক্ত আছেন।
শেয়ার করলেই তো গিফট, শেয়ার করলেই তো গিফট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, শেয়ার করলে কিন্তু গিফট আছে। আচ্ছা, এরপরে দেখি।
চেকের মধ্যে এইটাই কিন্তু ট্রান্সপারেন্ট সিস্টেম, যে এখানে কিন্তু মনে হবে যে আপনার নেটের মতো আর কি।
ওরে তাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, নেটের মতো, কিন্তু ফেব্রিকটা কিন্তু অনেক সুন্দর।
ফেব্রিকটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে আপনার 1000 টাকা করে। হ্যাঁ,
আর এগুলো হাতে না নিয়ে কিন্তু দেখলে বোঝা যাবে না।
বুঝতে পারবেন, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট। হ্যাঁ,
বাহ, একটু এভাবে আমরা একটু দেখাই, দেখেন ওই পাশ থেকে কিন্তু আলোটা দেখতে পাচ্ছি, দেখেন মানে ট্রান্সপারেন্ট বোঝাই যাচ্ছে, ঠিক আছে। ওকে,
আর এগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, আর প্রাইস পড়বে 1000 টাকা করে।
আচ্ছা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আর এগুলো সামারের, হ্যাঁ, আর সামারের জন্য সব থেকে সুন্দর ফ্রেন্ডলি ফেব্রিক হচ্ছে এগুলা। হ্যাঁ, এগুলাকে হচ্ছে দুবাই জর্জেট ফেব্রিক বলে। আর বাটনগুলো দেখেন, শো বাটনগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের।
হুম হুম হুম, বাহ,
এই প্রত্যেকটারই প্রাইস 1290 টাকা করে।
হুম হুম,
আমাদের প্রোডাক্টগুলো যারা হোলসেলে পারচেস করতে চান আমাদের কাছ থেকে কিন্তু হোলসেলও নিতে পারবেন।
হোলসেলও নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে পপকর্ন ফেব্রিকের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটি, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের খুবই সুন্দর মার্শাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওরে বাপরে, দেখেন এত সুন্দর আসলে শার্টগুলা ভাই।
এটা দেখেন দুবাই জর্জেটের মধ্যে কলার, এগুলো পার্টি স্টাইল শার্ট পরতে পারবেন আর কি।
হুম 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 হুম, সেটাই, মানে যাদের যেটা পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, যে শার্টটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এবং আসলে 3D প্রিন্টের মধ্যে এবং খুবই পাতলা ফেব্রিক, যদি আপনি একবার হাত দিয়ে ধরেন দেখেন এতটাই সফট, এতটাই সফট, মানে হাতের মুঠোয় চলে আসতেছে।
প্রত্যেকটার প্রাইসই কিন্তু আর সামার ফ্রেন্ডলি। 3D print হাতে মুঠে চলে আসবে। হ্যাঁ,
ঠিক আছে, দেখেন এত সুন্দর সুন্দর শার্ট। আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনারা কিভাবে পাঠান?
পরবর্তীতে এটা ঢাকার বাইরে হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আসার সময় মনে হয় দেখছিলেন যে আমি অনলাইনে প্রোডাক্টগুলো রেডি করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই আমরা স্টেড ফাস্ট হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
স্ট্রিট ফার্স্টের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, প্রত্যেকটা প্রোডাক্টই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ, আমাদের শার্টগুলো যেগুলো হচ্ছে মাত্র 1000 টাকা করে।
ওকে ওকে, হুম হুম, বাহ,
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে এবং সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির শার্টগুলো আপনারা পাচ্ছেন। ফেব্রিক কোয়ালিটি জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর।
ইয়েস, হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাটনগুলো দেখেন, হ্যাঁ, পার্টি বা ফর্মালি ক্যাজুয়ালি সবভাবেই পরতে পারবেন।
ওকে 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 ওকে, দেখেন কি সুন্দর, ওয়াও।
ফেব্রিকগুলো আমি বলবো যে আমাদের ফেব্রিকগুলো দেখবেন, যারা ঢাকা বা নিউ মার্কেটে বা এলিফেন্ট রোড আসবেন তারা আমাদের শোরুমে ভিজিট করে ফেব্রিকগুলো দেখবেন।
হুম হুম হুম, একবার হলেও ভিজিট করবেন।
এগুলো নূরজাহানেও পাবেন, আমাদের এখানেও পাবেন। হ্যাঁ, প্রাইস কিন্তু সেমই পড়বে 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
আর ডিসকাউন্টের প্রোডাক্টগুলো শুধু গ্লোবে পাবেন, নূরজাহানে কোনো ডিসকাউন্টের প্রোডাক্ট নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত কত শার্ট আছে, মানে এত শার্ট,
প্রচুর শার্ট আছে আমাদের কাছে, কিন্তু যে 500 টাকারও শার্ট আছে।
500 টাকারও শার্ট আছে।
500 টাকার শার্ট আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
যে এই শার্টগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের কোয়ালিটি ওই রকম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, তো এই জন্য এগুলো প্রাইসটা একটু মানে হাই রেঞ্জের, হাই রেঞ্জ বলবো কোয়ালিটি দিয়ে প্রাইস আছে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
যেগুলো 500 টাকা আছে, 500 টাকারগুলো আপনার 500 টাকায় পাবেন।
হুম হুম হুম। আচ্ছা
এই জন্য বললাম যে আমাদের কাছে দুইটা রেঞ্জেরই আছে, 500 টাকারও আছে, 1000 টাকারও আছে। এই শার্টগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর, সাইজ হয় তিনটে, সবই ইউনিক।
আচ্ছা, দেখেন, এবং এগুলো কিন্তু সব ইউনিক, আপনাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এগুলো ডিজাইন করা।
হ্যাঁ, নিজস্ব ডিজাইনের দিয়ে ডিজাইন করা, ফেব্রিকগুলো খুব কমফোর্টেবল ফেব্রিক।
আচ্ছা
আর এই যে এইগুলো দেখেন খুব লাক্সারিয়াস প্রিন্ট এগুলো।
আচ্ছা, ওয়াও, দেখেন কি সুন্দর। মানে যারা একটু হিপ হপ পছন্দ করেন, একটু পার্টি, যারা আসলে অনেক সময় কি ধরেন খুব ফ্যাশন প্রিয়, তারা কিন্তু এই ধরনের শার্টগুলো আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই লাক্সারিয়াস প্রিন্ট। হ্যাঁ, এই লাক্সারিয়াস শার্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং আমাদের মানে এই শার্টগুলো আমাদের কাছে কাস্টমার এত ডিমান্ডেবল, হ্যাঁ সবসময় এগুলো আমরা আসলে রিপিট করছি, কয়েকবার রিপিট করছি প্রোডাক্টগুলো, কারণ কাস্টমার ডিমান্ডের জন্য এগুলো রিপিট করছি হোলসেলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে দেখা যায় আপনার যা থাকে স্টক শেষ হয়ে গেলে আবার আপনারা মেক করেন।
হ্যাঁ হ্যাঁ, আবার রিপিট করি এগুলো, এগুলো ঠিক করে ফেলেন।
আচ্ছা, ওকে, ইয়েস।
এদিকে আছে কিছু, আপনি ওই দিক দিয়ে আসেন।
আচ্ছা, এ পাশ থেকে আমরা চলে যাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই। একজন Viprex, দেখেন Viprex সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। আচ্ছা,
যে এই শার্ট এগুলোর কথা বলছিলাম যে এইগুলো কিন্তু খুবই ডিফারেন্ট একটি শার্ট, এগুলো আপনার গরমে শীতে সবসময় পরতে পারেন।
হুম হুম। ও রে, আসলেই তো সবসময় পড়তে পারবেন।
আর জিপারগুলো কিন্তু খুবই ইয়ে থাকবে। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে আর কি, অনলি 800 টাকা করে থাকবে।
ইয়েস, অনলি 800 টাকায়।
এটা সাইজের তিনটে, মিডিয়াম, লার্জ, এক্সেল, আর এক্সেল এর 46 চেস্ট পর্যন্ত পড়তে পারেন।
বাহ,
এখানে ইয়া দেওয়া আছে, সবগুলোই ছবি দেওয়া আছে বা স্টিকার লগো।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, দেখেন কি দারুণ দারুণ শার্ট আপনি দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর শার্ট, বিভিন্ন কালারের আছে, 8টা কালার।
অন্তর এটা টান দিতে একটু এদিকে। এটার কালার আছে, 8টা কালার আছে টোটাল।
আচ্ছা, যাদের যেটা পছন্দ নিয়ে নেবেন।
টোটাল 8টা কালার আছে। এগুলো পড়বে 800 টাকা করে। আর এইটা হচ্ছে সর্বোচ্চ জিনিস শেয়ার করবেন, এখান থেকে যে কোনো একটি কালার শার্ট উনি গিফট পেয়ে যাবেন, যেটা ওনার পছন্দ উনি এটা গিফট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। ইয়েস,
এবং শেয়ারগুলো অবশ্যই অথেন্টিক হতে হবে।
লাইভ শেয়ার করলেই
অনেকে ফেক শেয়ার করে, অনেকে ফেক শেয়ার করে, এই লাস্টে গিভে একটা ছিল, ওইটা অনেকে ফেক শেয়ার করে যে সে গিভের দাবি করতেছিল।
গ্রুপে হয়তো হবে। হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি বলছি যে আপনার ইয়েগুলো দেখান, আমাকে স্ক্রিনশট দেখান, সে আমাকে অথেন্টিক স্ক্রিনশট দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, আপনারা যারা করবেন অবশ্যই অথেন্টিক দিবেন।
দেখাতে পারে নাই। আচ্ছা আচ্ছা, বিভিন্ন গ্রুপে, পাবলিক গ্রুপে শেয়ার করতে হবে।
যে এই শার্টগুলো হচ্ছে 500 টাকা করে। হ্যাঁ, এগুলো এক পিস দুই পিস আছে, সাইজ ভাঙা।
500 টাকা করে শার্ট।
এটা অফার যেহেতু বলছিলেন যে শার্ট পাঞ্জাবিতে অফার, হ্যাঁ এইটা হচ্ছে, এই শার্টগুলো হচ্ছে অফার আওতাভুক্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এগুলো হচ্ছে অনলি এক্সেল সাইজ অ্যাভেলেবেল। যারা এক্সেল সাইজ
এবং নিউ অ্যারাইভালেও তো আপনার অফার আছে, সেগুলোতে তো ডিসকাউন্ট
নিউ অর্ডার তো 20% তো শার্টগুলোতে।
দিয়েছেনই।
আর এগুলো হচ্ছে অলমোস্ট আপনার 50%-এর বেশি ডিসকাউন্ট চলে যাবে, অলমোস্ট 70% চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে 1290 টাকা, এখন পাচ্ছেন মাত্র 500 টাকা।
ইয়েস, 1290। হ্যাঁ, ওরে বাবা,
মানে হচ্ছে আপনার 790 টাকা কিন্তু আপনার অলমোস্ট অফ পাচ্ছেন, মানে যে এগুলো সেম, এগুলো কিন্তু আপনারা 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, 500 টাকায় মাত্র। বাহ, এমবোস প্রিন্ট করা এবং খুবই আরামদায়ক কিন্তু এগুলা।
এগুলো কিন্তু এমবোস প্রিন্ট করা, হ্যাঁ এমবোস প্রিন্ট লেখা স্টিচের মধ্যে।
আচ্ছা
যে অনেক শার্ট কালেকশন আছে, এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে 500 টাকায় পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, কেউ যদি কোয়ান্টিটি পিস নিতে চায়?
আমাদের কিন্তু হ্যাঁ কোয়ান্টিটি পিস নিতে গেলে অবশ্যই ওনার জন্য হোলসেল রেটটা রাখবো আর কি, হোলসেল প্রাইসটা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো হোলসেল প্রাইস আমাদের আরো বেশি ছিল, এখন যেহেতু এক পিস দুই পিস আছে সেই জন্য হচ্ছে মানে একদম 70%।
আচ্ছা, কমাই দিছেন একেবারে।
আমরা মূলত হোলসেল দিয়ে থাকি 40-45, সেক্ষেত্রে এখন আপনি 70% বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন খুচরাতেই পেয়ে যাচ্ছেন এত।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 500 টাকা করে মাত্র।
ওকে, মাত্র 500 টাকায় দেখেন।
আমাদের এই যে শুধু গ্লোব শপিং সেন্টার আসলে এই শার্টগুলো অফারে পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এই জিপারের চেক শার্টটা ডাবল পকেটে, হ্যাঁ এগুলো আপনার 500 টাকা পাবেন।
হুম হুম, ওকে। আচ্ছা দেখেন 500 টাকা এগুলো পেয়ে যাবেন।
এই যে 500 টাকা এই শার্টগুলো, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, সবগুলো লেখা স্টিচের মধ্যে,
হুম হুম, ইয়েস, কি দারুণ দারুণ ডিজাইন দেখেন।
অবশ্য কি
এই শার্টটা কিন্তু অনেক সুন্দর, জোস।
অনেক সুন্দর। হ্যাঁ,
এবং ফেব্রিকগুলো দেখেন, যদি কেউ আপনারা পরেন আপনার মনেই হবে না যে আপনি শার্ট পরে আছেন, এতটা চমৎকার পাতলা একদম ফেব্রিক।
আমাদের এখানে তো আসলে অনেক শার্ট আছে, সবগুলো তো আসলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
হুম হুম, বাহ, অনেক সময় লেগে যাবে আসলে।
হ্যাঁ, আমি অল্প অল্প করে স্কিপ করতেছি।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
আর সবাইকে বলবো যার যে আসলে অফারের শার্ট, যে এল সাইজ পরেন আমার কাছ থেকে এল সাইজের পিকচার চেয়ে নেবেন, যে এক্সেল পরেন এক্সেলের পিকচার কি কি আছে চেয়ে নেবেন।
হুম হুম,
তো এগুলো হচ্ছে আমাদের অফারের শার্টগুলো, এগুলো 500 টাকা করে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এই যে অনেক শার্ট আছে অফারের, এই যে স্টিচ লেখা মধ্যে, এগুলো হচ্ছে প্রিন্ট করা, এই দিক দিয়ে একটা প্রিন্ট করা, এগুলো 500 টাকা।
ইয়েস, হুম হুম, ওয়াও, হুম হুম,
এটা একদম সিম্পল স্ন্যাপ বাটনের মধ্যে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফর্মালি ক্যাজুয়াল দুটো এই শোরুমে, যেহেতু আমাদের একদম সেন্টারে নিউ মার্কেট এলিফেন্ট রোড, আপনার এইখানে আসলেই গ্লোব শপিং সেন্টার আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
সবচেয়ে ভালো হয় সরাসরি এসে যদি আপনারা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের আজকে যেদিকে আরো অনেক শার্ট আছে অফারের,
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাবো, আরো শার্ট আছে এবং ট্রায়াল রুম আছে, আপনি চাইলে এখানে ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ট্রায়াল দিতে পারবেন, হ্যাঁ ট্রায়াল দিতে পারবেন। যে শার্টগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ ফেব্রিকগুলো সুন্দর, আমাদের কনফিডেন্স হচ্ছে, স্ট্রেংথ হচ্ছে আমাদের, ফিনিশিং হচ্ছে আমাদের স্ট্রেংথ।
আচ্ছা, বাহ, এই যে প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, একদম ফর্মাল প্রিন্ট।
হ্যাঁ, আমাদের স্ট্রেংথ হচ্ছে আমাদের ফিনিশিং কোয়ালিটিটার উপর।
ইয়েস, কোয়ালিটি সেটাই।
হ্যাঁ, আমরা এগুলো দিচ্ছি এক পিস দুই পিস আছে, যেমন এটা এক্সেল সাইজ, ম্যাক্সিমাম প্রোডাক্টে এক্সেল সাইজ ডিসপ্লে দেওয়া, আমরা একদম 100% স্টোর ক্লোজ করার জন্য, মানে সেল ক্লোজ আর কি, সেই জন্য অফারটা দেওয়া।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো অনেক পাঞ্জাবি আছে, যে এই শার্টটাও কিন্তু খুবই সুন্দর, এটাও 500 টাকায় পেয়ে যাবে।
হুম হুম, ও তাই, এটাও 500 টাকায়।
তো আমাদের কিন্তু এখন অনেক শার্ট দেখাইছে, এখন যেটা হচ্ছে মূল ধামাকা, যেটা এটা হচ্ছে পাঞ্জাবি।
পাঞ্জাবি আছে,
আমার পাঞ্জাবিতে আমি হচ্ছে 70% আমাদের কিছু পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
পাঞ্জাবি ঠিক। আচ্ছা, 70% পর্যন্ত, ওরে বাবা।
প্রথমে কিছু দেখাই যে এই কাপড়গুলো, এগুলো সব 30% পাবেন, পরে আসছে 40, পরে হচ্ছে 70, এইভাবে গেলেই মনে হয় ভালো হয়।
আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা 30 দেখাই আগে।
হ্যাঁ যে হ্যাঁ, এই পাঞ্জাবিটা এক পিসই আছে, এক্সেল সাইজ, ডিজাইনটা দেখেন কিরকম, হ্যাঁ ইউনিকটা ডিজাইনটা মাথা নষ্ট, একটা জিপার আছে এখানে,
ওরে খুবই সুন্দর ডিজাইন একদম।
বাহ,
অফ কলার, এটার প্রাইস হচ্ছে আপনার 3490 টাকা। এটা ফিক্সড যে নিবে এক পিসে আছে এক্সেল সাইজ 3000 টাকা পড়বে এক পিস, 3490 টাকা, 90 টাকা।
তাই এটা দাম কত আছে নর্মালি?
এটা 20% ডিস্কাউন্ট পড়বে।
3490 টাকা। আচ্ছা আচ্ছা, 20% ডিসকাউন্টের ফেব্রিকটা কি ফেব্রিক ভাই এটা?
এটা হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক বলে আর কি, অনেক স্মুথ ফেব্রিক।
বাহ, অনেক ভাই, অনেক অনেক সুন্দর আসলেই।
হ্যাঁ অনেক আমাদের ফেব্রিকগুলো এটা
দেখেন ডিজাইনগুলো খুব ইউনিক, এইগুলো কিন্তু আপনি কোথাও গিয়ে পাবেন না এই টাইপের ডিজাইন।
যে এটা আছে, এই জিনিসটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর সাইডে জিপার, সাইডে জিপার।
হ্যাঁ হ্যাঁ, সাইড জিপার। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3390 টাকা, এটা আপনার 2500 টাকায় পাবেন ফিক্সড প্রাইস। আমি বলে দিচ্ছি যেটা যে প্রাইস ওই প্রাইসই পড়বে।
আচ্ছা, এরপরে কাবলি সেট।
তারপর এটা হচ্ছে কাবলি সেট পায়জামা সহ, এটা সাইজ আছে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3090 টাকা, এটা আপনার হচ্ছে 30% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 30% ডিসকাউন্ট
তো অলমোস্ট 1000 টাকার মতো আপনার অফ থাকবে, মানে 2000 টাকা পেয়ে যাবেন।
অফ থাকবে।
এগুলো হচ্ছে কাবলি সেট পায়জামা সহ।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম,
হ্যাঁ, যে এগুলো তো আপনার 30% ডিসকাউন্ট পাবেন।
ওয়াও।
এই যে কাবলি সেট, এটাও দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম হুম,
এগুলো প্রত্যেকটাতে পায়জামা পাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো যার যে সাইজটা লাগবে এই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে আপনার পারচেস করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এক ভাই বলছেন অর্ডার সিস্টেমটা বলেন। অর্ডার সিস্টেমটা আমরা একবার বলেছি, আবার একটু বলে দেন।
অর্ডার সিস্টেম হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যেই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে ওইটা স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার মধ্যে অ্যাডভান্স করতে হবে। অনেকে ঢাকার মধ্যে অ্যাডভান্স করতে চান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমি মনে করি যে আসলে আপনি মানে খুব ভ্যালুয়েবল কাস্টমার, আপনার অ্যাটিটিউড দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমি নিজেই সবগুলো সবার সাথে ডিল করে থাকি। আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টে স্টেড ফাস্ট কুরিয়ার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কাবলি সেট।
কাবলি সেট কি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, 30% ডিসকাউন্ট।
এগুলো তো আপনার 30% ডিসকাউন্ট পাবেন।
আসলে এত এত পাঞ্জাবি আছে, সবগুলো দেখানো কঠিন, আমরা অল্প কিছু দেখাই দিচ্ছি।
এগুলো কিন্তু
সবচেয়ে বড় কথা হচ্ছে ভিপ্রেক্সের শোরুমের অ্যাড্রেসটা আপনারা মনে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
যে এটা হচ্ছে আপনার, এটা 25% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 25% ডিসকাউন্ট। সরাসরি এসে দেখে শুনে আপনারা কিনে নিয়ে যাবেন। যারা আমাদের ফলোয়ার আছেন, যারা আপনারা জানেন যে আমরা আসলে ট্রাস্টেড এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু লাইভে দেখাই না।
এটা
সুতরাং আপনি আসবেন, আপনি দেখলেই বুঝবেন যে আসলে এগুলোর কোয়ালিটি কেমন। দেখেন কি দারুণ, এবং তাদের নিজস্ব ডিজাইনার দিয়ে কিন্তু এগুলো ডিজাইন করা হয়, খুব সুন্দর আসলে।
ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে কফি করা, এখান বা এইভাবে ডিজাইনটা করা।
বাহ, এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখলেই ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, এগুলো 30% ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, আর এটা পাবেন 40% ডিসকাউন্টে।
ইয়েস, খুব ইউনিক ইউনিক ডিজাইন।
এটা কালার আছে দুইটা, এটা 40% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, 40%। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এখানে কিন্তু আবার কি বসানো ভাই এগুলা, বাহ, স্টোন টাইপের, দেখেন কত সুন্দর, উঠবে না।
এগুলো হচ্ছে আপনার স্টোন বসানো, এগুলা গাম দিয়ে বসানো, এগুলো উঠবে না, চান্স খুব কম।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, এগুলো আপনার 40% ডিসকাউন্ট পাবেন। দুইটা তিনটা কালার আছে, অনেকগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত শোরুমে চলে আসবে। হ্যাঁ, পরবর্তী যে এটার একটি কালার আছে,
হুম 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 ইয়েস, দেখেন এটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা।
আমাদের ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
আচ্ছা,
এই যে এটা একটু ক্লোজলি দেখেন এই ডিজাইনটা, এখানে একটা রিপিট ইউজ করা আছে।
বাহ, তাই তো। হুম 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 কলারের কাজটা, হ্যাঁ হ্যাঁ, একদম কন্ট্রাস্ট করা, কলার এবং হাতার সাথে কন্ট্রাস্ট করা আছে।
এইখানে যে কফের যে বিষয়টা কন্ট্রাস্ট করা, হ্যাঁ এগুলো আপনার 30% ডিসকাউন্টে পাবেন। পরবর্তীতে যে এগুলো আছে, অনেক ডিজাইনেবল পাঞ্জাবি আছে, এগুলো মানে ইয়ংদের নিয়ে পাঞ্জাবিটা আমরা কাজ করে থাকি আর কি।
ইয়েস, আচ্ছা আচ্ছা, অভাব নাই। হুম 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 আচ্ছা, ইয়েস,
একটু দিকে চাপাই, এখানে অনেক পাঞ্জাবি আছে যেগুলো আপনার 30% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা,
সবাইকে রিকোয়েস্ট করবো যে আমাদের শোরুমে চলে আসার জন্য।
ওকে,
এদিকে কিছু আছে যেটা হচ্ছে 50%-এর, হ্যাঁ অর্ধেক দামে, অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা, অর্ধেক দামে।
তারপরে আমি কিছু 40% 60% দেখাবো,
ও মানে অর্ধেকেরও বেশি কমে।
অর্ধেক বেশি দেখাবো। ফার্স্ট এটা দিয়ে শুরু করে, এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট সবচেয়ে নিউ পাঞ্জাবি।
আচ্ছা ঠিক আছে, দেখি। ওকে,
এটা আমরা আগে কখনো কোথাও দেখাই নাই, আপনাকে এই ফার্স্ট দেখাচ্ছি।
আচ্ছা,
নতুন পাঞ্জাবিতে আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 50%।
বাহ, দেখেন নতুন পাঞ্জাবিতে অর্ধেক।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জ্যাকআউট ফেব্রিক আর কি।
হুম হুম হুম
এই ফেব্রিকটা কিন্তু ক্লোজলি দেখেন টেক্সচারটা বোঝা যাবে। হ্যাঁ, খুবই ভালো মানের ফেব্রিক এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক,
এটা কালার আছে 3-4টা।
ওকে,
এগুলো আপনার 50% ডিসকাউন্টে প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা।
অনলি 1400।
মানে 1400। আমরা শুধু কস্টিং প্রাইসটা আপনাদের কাছ থেকে নিচ্ছি।
হুম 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 আচ্ছা,
আপনারা শোরুমে আসবেন, দেখবেন, কোয়ালিটি ইনশিওর করবেন, দেন তারপর পারচেস করবেন।
পারচেস করবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে মাত্র 1000 টাকা 50, এটা হচ্ছে 1990 টাকা হচ্ছে বডি প্রাইস দেওয়া, মানে আপনার 1000 টাকা পেয়ে যাচ্ছে।
ওকে ওকে, অনলি 1000, দারুণ।
একদম সিম্পল ব্ল্যাক যারা পরতে পছন্দ করেন, 21শে ফেব্রুয়ারি থেকে 16ই ডিসেম্বর, মানে শহীদ দিবস বা যেই শোক দিবসগুলোতে আপনার এই ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাক কিন্তু লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে কোনো দিবসে আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এই ব্ল্যাকগুলো কিন্তু খুবই সুন্দর, ফেব্রিকগুলো খুব ভালো মানের।
ইয়েস, আচ্ছা,
আর এগুলো প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে।
ইয়েস, ওকে ওকে,
যেগুলো দেখেন এগুলো কিন্তু 50% ডিসকাউন্ট, নিউ প্রোডাক্টে 50% ডিসকাউন্টে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, দেখেন কত সুন্দর। বাহ, এই পাঞ্জাবিটা কিন্তু আরো দারুণ, দেখেন।
এটা টেক্সচারটা, এগুলো সবগুলো জ্যাকেট ফেব্রিক, এগুলো শুধু খালি ফেব্রিক কস্টটা নিচ্ছে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট ফেব্রিক। আচ্ছা আচ্ছা, একদম ফর্মাল, এগুলো কিন্তু খুব হিপ হপ না, এগুলো ফর্মাল যারা আসলে ইউজ করতে চান।
একদম ফর্মাল পাঞ্জাবি যারা আসলে ফর্মাল পরেন তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র 1000।
এগুলো পরে মাত্র 1000 টাকা করে। পরে যে দিক দিয়ে দেখেন যে এই পাঞ্জাবিগুলো এম্ব্রয়ডারি, এগুলো হচ্ছে কাফ স্টাইল, হ্যাঁ এগুলো কাফলিং আর কি, কাফলিং হাতা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এগুলো বডি প্রাইস হচ্ছে 2890 টাকা, এগুলো 1400 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম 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 হুম
এটার কালার আছে তিনটা, ওইটা ব্ল্যাক, এটা মেরুন, হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে ব্লু, আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার আছে, যে আরেকটা কালার হচ্ছে হোয়াইট।
ওকে, আচ্ছা, ওকে, the white colour, বাহ,
এই টোটাল চারটা কালার আছে, সবগুলো কালারই আপনার 1400 টাকা করে মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কালার হচ্ছে চারটায় 1400 টাকা পাচ্ছেন। পরবর্তীতে যেগুলো, এগুলো প্রত্যেকটা বিপ্রেক্সের প্রোডাক্ট, আমরা নিজস্ব প্রোডাক্ট, এগুলো আপনার 1400 টাকা পাবেন।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এটারও কালার আছে তিনটা, হ্যাঁ এই কালারগুলো দেখাই যে
বাহ, দেখেন একটা cream colour, maroon colour, এই পাশে ব্ল্যাক কালার।
একটা মেরুন colour, white colour, এই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। এগুলো যারা হোলসেলে পারচেস করতে চান হোলসেলে পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস,
এই চারটা কালার হচ্ছে ক্রিম কালার। হ্যাঁ, এই কালারগুলো মাত্র আপনার 50% ডিসকাউন্ট। এটা বডি প্রাইসটা দেখেন আপনি ক্লোজ দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, দারুণ, 2790।
কত? 2790 টাকা, মানে 2800 টাকা, 50% ডিসকাউন্ট, আপনি 1400 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 1400 টাকা। দেখেন বডি প্রাইস হচ্ছে 2790, চারটা কালার।
এই যে চারটা কালার, কালারগুলো কিন্তু সুন্দর। যারা মানে আমাদের কাছে কোয়ান্টিটি বেশি না, অল্প কোয়ান্টিটি আছে, আপনারা যারা নিতে চান হোলসেলও পারচেস করতে পারবেন।
হুম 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 ওকে ওকে,
হ্যাঁ, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর।
সুন্দর। এরপরে
পরবর্তীতে এই যে এদিকে রেখে দিই Viprex এই পাঞ্জাবির তিনটা দেখেন, এগুলো কিন্তু খুবই দামি ফেব্রিকের মধ্যে, খুবই দামি ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, খুবই দামি, হ্যাঁ।
ফেব্রিকটা জাস্ট আপনি যদি হ্যান্ড ফিলটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, হুম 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 বাহ, আসলে হাতে নিলে যা ভাল লাগে না, এত সুন্দর ফেব্রিক।
এগুলো প্রাইস হচ্ছে আপনার হাতে নিলে ভালো লাগবে। এটা সাইজ অবশ্য বেশি নাই, এক্সেল সাইজগুলো আছে ম্যাক্সিমাম।
আচ্ছা, ওকে,
তো এগুলো প্রাইস পড়ে আপনার ডিসকাউন্টে 1500 টাকা করে।
1500 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 1500 টাকা করে। এটা কালার হবে তিনটা।
হুম হুম
যে এটা প্রাইসটা আপনার এখানে দেওয়া আছে, আপনি দেখেন, এটা হচ্ছে 2890 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে 2890, ঠিক 1450 টাকা, হ্যাঁ।
ও সরি, তাহলে 1450 টাকা পড়বে। জান, এটাও 1400 টাকায় দিয়ে দিলাম, এটা 1400 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে এই পাঞ্জাবিগুলো দেখেন, এটা হচ্ছে
মানে প্রত্যেকটা পাঞ্জাবিতে কি পরিমাণ ধামাকা অফার আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন, আচ্ছা
অনেক দামা কাপড়। যে এটা প্রাইস হচ্ছে আপনার 3290 টাকা, এটা আপনার 1500 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা আপনার 60% ডিসকাউন্ট হচ্ছে, 50% হলে 1650 টাকা হইতো, মানে 60% হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 60% হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ, যে এটা কিন্তু কাবলি সেট পায়জামা সহ।
কাবলি সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও পড়বে আপনার 50% ডিসকাউন্টে।
ওকে,
যে এইগুলো আছে এটাও পড়বে 50% ডিসকাউন্টে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল ফেব্রিক।
হুম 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 হুম
তো এগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Globe shopping centre, opposite of Dhaka college, তৃতীয়তলা, 32 নম্বর শপ।
আচ্ছা, ওকে ওকে,
আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনে পারচেস করতে পারবেন।
হুম হুম
আর এটা দেখেন এমব্রয়ডারি, খুব প্রিমিয়াম সেগমেন্টের এমব্রয়ডারি এটা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3990 টাকা, এটা আপনারা হচ্ছে 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও তাই তো, আচ্ছা আচ্ছা, 1900 টাকায়, বাহ, ফেব্রিকগুলো চমৎকার।
মানে 50% ডিসকাউন্ট দিলে 2000 টাকা আসে, তারপরে আমরা 100 টাকা বেশি অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে দর্শক, যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি একটু আমার দর্শকদেরকে বলে নিতে চাই, আজকে লাইভটা যদি শেয়ার করেন বিভিন্ন গ্রুপে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু একটা শার্ট গিফট পাবেন, ঠিক আছে?
ওদিকে রেখে দিন।
এটা কিন্তু আমরা ঘোষণা দিয়েছি আগেই, সুতরাং মিস করা যাবে না। লাইভটা সর্বোচ্চবার শেয়ার করতে হবে আজকে।
এই পাঞ্জাবিটা দেখেন, এটা আমাদের সব থেকে ডিমান্ডেবল পাঞ্জাবি, এক পিসে আছে, অনলি মিডিয়াম সাইজ।
তাই এটা খুব চলে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 50% ডিসকাউন্টে।
হুম হুম আচ্ছা
এটা ডিসকাউন্টের প্রাইস কত আছে? 3590 টাকা, মানে আপনার 1800 টাকা পড়বে আর কি, 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আরেকটা কালার।
এটার একটা কালার ব্ল্যাক কালার আর কি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
ওকে, আচ্ছা, হুম হুম বাহ, দেখেন এটাও কিন্তু সুন্দর।
সবগুলো পাঞ্জাবি খুবই সুন্দর। যে এটা দেখেন, আমাদের পাঞ্জাবি প্রত্যেকটা হচ্ছে ইয়াংদেরকে মাথায় রেখে আর কি, প্রত্যেকটা হচ্ছে ট্রেন্ড ইয়াং জেনারেশন জন্য।
হুম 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 ইয়েস, মানে ইয়াং জেনারেশনের জন্য আসলে এগুলা।
এগুলোর সাথে কাবলি সেট তো পায়জামা সহ আছে।
আচ্ছা,
এই যেটা কাবলি সেট, এটাও 50% ডিসকাউন্টে পাবেন।
ওকে ওকে,
মানে আমাদের এখানে 50%-এর বেশি 60%ও পাবেন কিছু কিছু প্রোডাক্টে।
আচ্ছা,
তো স্ক্রিনশট নিয়ে দ্রুতই আমাদের শোরুমে চলে আসবেন।
মানে ঈদ অফার মানেই বুঝতে পারছেন যে ঈদের আগে আপনি কেনাকাটা করবেন, সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে।
এই জন্য বলে দিচ্ছি এটা হাম্বা অফার, যেহেতু কোরবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, যে এটাও একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটার তিনটা কালার ছিল, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
ওকে,
আর সব এই দিক দিয়ে আসেন আমাদের ডিজাইনেবল যে পাঞ্জাবিগুলা, হ্যাঁ এই পাঞ্জাবিগুলো টান দে টান দে টান দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এগুলো দেখলে কিন্তু আরো দারুণ লাগে।
বাহ, এটার তো কয়েকটা কালার আছে না?
এটার কালার টোটাল 17টা কালার ছিল, টোটাল 17টা কালার ছিল, এখন মাত্র 2-3টা কালার, 4টা 5টা কালার আছে আর কি।
17টা। আরে বাবা, মানে এত ডিমান্ড এইটার।
মানে এত ডিমান্ড ছিল। এগুলো বানাইছি আমরা, অনেক হিউজ কোয়ান্টিটি বানাইছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এগুলো প্রাইস পড়ে মাত্র এখন 1400 টাকা করে, 1400 টাকা করে।
আচ্ছা, মাত্র 1400। ওকে ওকে।
খুবই সুন্দর এবং ইয়ে পাঞ্জাবি এগুলো 1400 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ওয়াও, কি দারুণ দেখেন।
এই বাটনগুলো হচ্ছে স্ন্যাপ বাটনগুলো হচ্ছে এই যে, হ্যাঁ এই দিক দিয়ে স্ন্যাপ বাটন।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপ বাটন, হ্যাঁ, সাইডে। বাহ,
এদিক দিয়ে বাইরে একটু খুব ভিডিওটা লং হয়ে গেল, কারণ অনেক পাঞ্জাবি কালেকশন আছে আপনার দেখে।
আসলে এত এত দেখানো কঠিন একটা লাইভে, একটা ভিডিওতে।
হ্যাঁ আপনি এই দিক দিয়ে আসেন, এই পাঞ্জাবিগুলো আমার সব থেকে ডিমান্ডেবল পাঞ্জাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, আমরা একটু দেখাই দেই আসলে।
হ্যাঁ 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 এই যে চিকেনের মধ্যে, হ্যাঁ এই পাঞ্জাবিগুলো,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, একদম পার্টি পাঞ্জাবি যেটাকে বলে,
পার্টি পাঞ্জাবি, এগুলো প্রাইস ছিল 2890 টাকা, এখন 1300 টাকা।
এত কমে।
এত টাকা মানে 70% ডিসকাউন্ট এটাতে।
আরে বাবা, 70% ডিসকাউন্ট।
এটাতে 4টা কালার আছে, এটাতে 70% ডিসকাউন্ট পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুন্দর।
তো টেক্সচারগুলো দেখেন, খুবই 100% কটনের মধ্যে, পরেও খুব আরাম পাবে। এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে কালার ছিল প্রায় অনেক, 30টার মতো কালার ছিল।
ওকে, তাই?
এই 4টা কালার আছে আর কি, অল্প কয়েকটা।
আচ্ছা,
যে এগুলো মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
ইয়েস, দেখেন কতগুলো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখেন, দেখলেই ভালো লাগে।
এটা এক পিস আছে, এটা পড়বে 1600 টাকায়, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা,
পরবর্তীতে এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা।
হুম হুম হুম, এটা হাতের কাজ।
হ্যাঁ এগুলো প্রাইস পড়বে 2000 টাকা করে। হ্যাঁ হ্যান্ড ওয়ার্কের কাজ করা।
বাহ, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
এটা 3টা কালার।
হুম হুম,
হ্যাঁ এটা এগুলো আমরা একটা ফিক্স 4000 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো বডি প্রাইস যদি দেখায় তাহলে আপনি অবাক হয়ে যাবেন, এই দোকানে এত দামি প্রোডাক্ট কেন, আমরা এত দাম এত এখানে আসবো কেন?
হুম হুম, আসলেই ঠিক।
আসলে আমরা কোয়ালিটি প্রোডাক্ট রাখি তো, এই জন্য আপনার আসলে
এবং আপনাদের নিজস্ব প্রোডাকশন এগুলা।
হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
আর এখানে যে স্টোনের হোয়াইট যেগুলো আছে, এটা আপনারা 1600 টাকায় পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন হোয়াইটের মধ্যে এগুলো কিন্তু অনেক পপুলার, এখন কিন্তু খুবই চলতেছে এগুলা।
হ্যাঁ 1600 টাকা পাবেন। হ্যাঁ চিকেন ফেব্রিক আর কি, যেটা চিকেন পাঞ্জাবি যেটাকে বলে আর কি, 1600 টাকা পাবেন।
চিকেন ফেব্রিক, হ্যাঁ, ইয়েস।
আর চিকেনের মধ্যে কিছু দেশি আছে, এটা পাবেন হচ্ছে 1200 টাকা, 1200 টাকা পাবেন, মাত্র 1200 টাকা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম, 1200 অনলি। আচ্ছা,
যেটা আছে একটা মাত্র 1200 টাকা এগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, চমৎকার। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর সব পাঞ্জাবি।
এই টেক্সচারগুলো দেখেন, এগুলো হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু ফর্মালি ক্যাজুয়ালি মানে মানে রেগুলার এজ থেকে অনেক এজে যারা আছেন তারাও পড়তে পারবে, মাত্র 1200 টাকা করে পড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, সেটাই, 1200 টাকা, ইয়েস।
তো এগুলো এর মধ্যে আমাদের কিছু পাঞ্জাবি আছে যে এগুলো পরে 1500 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন 1500 টাকা। খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, যারা নিতে চান।
হ্যাঁ এগুলো খুবই সুন্দর, এগুলো ইন্ডিয়ান জ্যাকেট ফেব্রিক, জ্যাকেট ফেব্রিক, এগুলো পড়বে আপনার 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো আপনার যে ইয়াতে মানে ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে আপনার, হ্যাঁ আপনার ওইটাতে যোগাযোগ করলে একটা নাম্বারে আমাকেই পাবেন সবসময়।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ। আচ্ছা,
হ্যাঁ এইগুলো যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন যারা অনলাইনে পারচেস করতে চান।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই সময় যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা, আজকে মানে আজকে লাইভে আমরা যেহেতু দেখালাম, আজকের মধ্যে যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আজকের মধ্যে যারা অর্ডার করবেন, হ্যাঁ হ্যাঁ, আজকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু মানে কথা বলতে বলতে আসলে
অফারটা কিন্তু কথা বলতে বলতে এটা শুরুতে কিন্তু বলা হয় নাই।
হ্যাঁ বলা হয় না। হ্যাঁ, এটা পড়বে 1400 টাকা করে।
ঠিক আছে,
এগুলোর মধ্যে সাইজ আছে তিনটাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, যে এটা আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, আমার সবগুলো হচ্ছে জ্যাকেট ফেব্রিক, দামি ফেব্রিক। আর আমাদের লাস্টে কিছু পাঞ্জাবি আছে যেগুলো হচ্ছে 1000 থেকে 1200-র মধ্যে, একদম হ্যাঁ এর রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 থেকে 1200 টাকার মধ্যে। আচ্ছা, আমরা একদম সর্বশেষ এগুলো দেখাই দিই। হ্যাঁ, ওকে, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটা পাঞ্জাবি বাদে, এই তিনটা পাঞ্জাবি আমাদের সব থেকে ডিমান্ডেবল পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পড়বে 1300 টাকা, এটা 1300 টাকা, এটা হচ্ছে 1400 টাকা।
ওকে, হুম, 1400 টাকা,
আর পরবর্তীতে যেগুলো দেখাবে এগুলো আপনার সব 1200 টাকার মধ্যে পড়বে।
1200 টাকা।
এই যে পাঞ্জাবিগুলো মাত্র 1200 টাকার মধ্যে, অনেক অনেক ভালো ফেব্রিক এগুলো।
দেখেন ভাই, এগুলো ফেব্রিকও তো অনেক মজার। হ্যাঁ, আসলেই তো।
হ্যাঁ, এই কমফোর্টেবল ফেব্রিক যে এগুলো আপনার, এটা পড়বে 1000 টাকা মাত্র।
ওকে, হুম হুম হুম, okay okay,
1000 টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু delivery charge Free.
delivery charge free. Okay okay,
এটা 1000 টাকা, যে এটা পড়বে আপনার 1200 টাকা, অনলি এক পিস এক্সেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পরে যে এটাও এক পিস আছে, এটার সাইজ হচ্ছে এল সাইজ, এটা পড়বে আপনার 1000 টাকা, এটা পড়বে 1200 টাকা।
আচ্ছা, ওকে,
এদিকে আছে, এটাও পড়বে আপনার 1000 টাকা।
হুম হুম।
যে এটা আছে এটাও পড়বে 1000 টাকা।
এত কমে পাঞ্জাবি, আসলে এত ভালো কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু আপনি কোথাও পাবেন না।
এগুলো এক পিস দুই পিস আছে, তো এই জন্য আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি, মানে সেল ক্লোজ করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, অফারে দিয়ে দিচ্ছেন। ইয়েস,
তো এটা পড়বে আপনার 1200 টাকা। হ্যাঁ, এটা তিনটা সাইজে আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম হুম,
এটা কালার আছে তিনটা, এটা পড়বে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন,
যেটা পড়বে 1200 টাকা। ওইদিকে রেখে দিন। পরে যে এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু কাবডি স্টাইলের আর কি।
হ্যাঁ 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 হুম, এটাও 1200 টাকা পড়বে।
এটা পড়বে 1200 টাকা করে।
দেখেন,
হ্যাঁ, এই যে এই সাদাটা, সাদা একটু যত্ন করে রাখছি সাদাটা, যাতে ময়লা টয়লা দাগ টাগ না পড়ে।
হুম হুম, ময়লাটা না আসে, হ্যাঁ সেটাই।
অনেকে হাতের মধ্যে ধরে ডিসপ্লে থাকে, ময়লা পড়ে যায়। এটাও পড়বে আপনার হচ্ছে 1000 টাকা করে। আর আমাদের সবথেকে ডিমান্ডেবল পাঞ্জাবি, এটা লাস্টের দিকে আমরা ইয়ে করছিলাম, এটা পড়বে 1200 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক।
ওকে, ইয়েস, দেখেন,
যে এটাও দেখ, এটাও খুব ভালো মানের ফেব্রিক। এটার মধ্যে 5টা কালার আছে, এগুলো প্রাইস পড়ে মাত্র 1200 টাকা করে।
হুম হুম, আচ্ছা, মাত্র 1200 টাকা। ইয়েস, ওকে ওকে, হুম হুম, ওকে, দেখেন,
এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার আছে। এই
ওয়াও, কি চমৎকার, দেখেন। ওকে,
যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার একটা দেখাচ্ছিলাম, এটাও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে 1000 1200-র মধ্যে আমাদের এই সাইডে যে পাঞ্জাবিগুলো থাকবে, এগুলো সবসময় আপনার 1000 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, দেখেন, খুবই চমৎকার, ব্লু কালার নাকি?
যে পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার সিম্পলের মধ্যে, যে এটাও পড়বে আপনার মাত্র 1200 টাকা পেয়ে যাবেন পাঞ্জাবিগুলো।
আচ্ছা, হুম হুম, 1200 12, আচ্ছা আচ্ছা,
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ডিফারেন্ট একটা এখানে ডিজাইন করা আছে।
ওকে ওকে, বাহ, এটা খুব ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন।
ফেব্রিকটাও ডিজাইন ডিফারেন্ট।
ডিজাইন,
এই যে এটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে সুন্দর।
ওয়াও, মানে যেটা একটা থেকে একটা কিন্তু আলাদা ডিজাইন, কিন্তু একটা একটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা, ঠিক।
প্রত্যেকটা ডিজাইনই আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, যে এটা একটা আছে, এটার প্রাইস পড়ে আপনার 1200 টাকা।
ওয়াও, কোটি স্টাইল ডিজাইনটা না?
হ্যাঁ, কোটি স্টাইল। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু সুন্দর, ফেব্রিকগুলো কিন্তু ভালো।
হুম হুম হুম, সুন্দর আসলেই। ওকে
তো যারা এটার মধ্যে কালার দেখেছেন, এগুলো এক পিস দুই পিস করে আছে, এগুলো 1200 টাকা করে পড়বে।
ওকে ওকে,
এখানে অনেক পাঞ্জাবি আছে, আসলে সবগুলো আসলে দেখানো সম্ভব না।
প্রচুর, সব একটা ভিডিও দেখা যায় অলরেডি 30 মিনিট ভিডিও হয়ে গেছে আমাদের।
30 মিনিট হয়ে গেছে ভিডিও, যাক অনেক সময় গেছে।
ঠিক আছে, যারা আজকে লাইভে আছেন, আমি একটু আমার দর্শকদেরকে আবারও বলে দিতে চাই, Viprex খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান এবং তাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো নিজস্ব ডিজাইন করা শার্ট পাঞ্জাবি। আপনারা যারা নিতে চান একেবারে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে। দ্রুত দ্রুত আসতে হবে, নাহলে কিন্তু পরে এই যে ডিসকাউন্ট অফার যে দিচ্ছেন শেষ হয়ে যাবে, কিন্তু পরে থাকবে না, পরে আবার মন খারাপ করবেন যে ভাই ডিসকাউন্টটা কই গেল।
হ্যাঁ, ডিসকাউন্টটা হয়ে গেল। আর প্রোডাক্টগুলো আজকে আমরা অলরেডি 10-15টা অর্ডার কনফার্ম করে ফেলছি যে যেই জিনিসগুলো যেগুলো পছন্দ করার মতো এগুলো দ্রুতই শেষ হয়ে যায়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি, সেটাই,
হ্যাঁ, যে পরবর্তীতে দেখা যাবে যে ডিসকাউন্ট আছে, ভালো প্রোডাক্ট নেই।
প্রোডাক্ট নাই, সেটাই।
এই জন্য বলবো যে যারা অর্ডার করবেন ঈদের আগে দ্রুত।
দ্রুত একদম কুইক কুইক চলে আসবেন।
আর আমরা অফারটা আগে দিচ্ছি কারণ লাস্টের 5 দিন হচ্ছে মানুষ গরু নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য আগে এখন শপিংটা অফারে করে ফেলেন, এই জন্য সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, একটু আগে আগে কেনাকাটা করে ফেলবেন। আর এই শোরুমে আসলে আপনি একটা পছন্দ করবেন, দেখবেন যে আপনার মনে হবে যে না আরো একটা নিয়ে যাই, ঠিক আছে, মানে নিতে আসবেন একটা, নিবেন দুইটা, ঠিক আছে, এভাবে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ,
এত এত অফার কিন্তু নর্মালি সবসময় থাকে না। তো আজকে আমরা শেষ করে দিব। শেষ করার আগে আমরা অ্যাড্রেসটা আবারও বলে দিই।
আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে নূরজাহানে, ওইটার অ্যাড্রেস হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলায় 32 নম্বর শপ।
আচ্ছা,
আর একটা হচ্ছে, এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলায় 28 নম্বর শপ। তো ভিডিও ডিসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া থাকবে।
ওকে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।